কিছু দেখা ক্যামেরার সামনে সব কিছু কিন্তু সত্তর টাকা মাত্র নজির কমপ্লেক্স।
হবে আর মাত্র দুই দিনের মধ্যেই, কারণ দুই দিনের মধ্যেই তারা অফার দিয়েছেন যে আগামী কালকে শনিবার এবং রবিবার, অর্থাৎ যে আঠারো মে এর মধ্যে আপনাকে চলে আসতে হবে, তাদের এই কালেকশন গুলো শেষ হয়ে যাবে। যারা আজকে দেখতে পাচ্ছি যে কাপড়গুলি, তা হচ্ছে বিশেষ করে গেঞ্জি, গরমের গেঞ্জি, জার্সি, এগুলো আমরা সামনে দেখতে পাচ্ছি। বিজনেস করেন কাপড়ের, তারা কিন্তু এখান থেকে কাপড় নিয়ে নিতে পারেন। আপনি যদি দশটা কাপড় নেন, প্রতিটা কাপড়ের দাম সত্তর টাকা, একটি নিলেও সত্তর টাকা, অর্থাৎ তাদের এই কাপড়ের দামগুলো সেম। এবং এই জন্য এই দোকানটি খুব পরিচিত হয়েছে। এবং এটি হচ্ছে পূর্ব শাহিদগাঁ নজির কমপ্লেক্স। এটি একেবারেই পুরনো, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সিলেটের বেশ কিছু অনলাইন থেকে আপনারা দেখতে পারেন এই কাপড়ের নিয়মিত লাইভ। আমরা আজকে আসছি এবং যে দেখছি ছোট ছোট প্যান্ট রয়েছে বাচ্চাদের, মেয়েদের রয়েছে প্যান্ট রয়েছে, এবং বেশি কালেকশন হচ্ছে যে টি-শার্ট, যে গেঞ্জি, কলার গেঞ্জি, কলার আছে, কলার চালাও আছে, এবং সব।
আগামী রবিবারে ইনশাল্লাহ রাত রাত পর্যন্ত আপনারা পাইবা, রবিবারে রাত বারোটা পর্যন্ত এই অফারটা থাকবে। এরপরে আমরা শেষ এই অফারটা। আর সত্তর টাকা যে কোনো প্রোডাক্ট। এখন দেখতেছেন আপনারা এই যে জার্সি কাপড় মিয়ামি, এগুলো কিন্তু সত্তর টাকা। তারপর কলারওয়ালা গেঞ্জি, টি-শার্ট, একটু ওদিকে মহিলারা কাস্টমাররা যেহেতু দেখতো দেখাইবে না, প্রাইসের বিষয় আছে।
না, মহিলাদেরকে দেখাবো না,
তো যাই হোক, এখানে আপনার যত কিছু যতগুলো প্রোডাক্ট দেখা সবগুলো কিন্তু আপনার মাত্র সত্তর টাকা করে আপনারা নিতে পারবা। এবং এসি গেঞ্জি আপনারা দেখুন পাতলা, গরমে লেগে আরাম, ওই দৌকা একেবারে পাতলা কিন্তু, ওই দৌকা মাত্র সত্তর টাকা করে। এটা এসি গেঞ্জির মধ্যে কটা কালার আছে? দৌকা এই একটা কালার, এই একটা colour, navy blue, black, golden, ash colour, এগুলো এগুলো আপনার এসি গেঞ্জি, এগুলো একেবারে পাতলা, একবারে এক মুঠো হইব ওই দৌকা সবগুলো সারা হয়ে যাবে।
ঘামলে অসুবিধা নাই, শুকাবে যেভাবে সহজে, ঘামে আবার কমফোর্টেবল।
হ্যাঁ, গামলো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারে বাতাসটা আমার ঠান্ডা করে, এই যে ফ্যানের বাতাসে অনেক সময় ঘুমাইলে মানুষের ঠান্ডা হয় এই জালি জালি কারণে। এটা এসি গেঞ্জি, তো এগুলো গেঞ্জি আপনারা নিতে পারবো মাত্র সত্তর টাকা করে। এরপরে যদি জার্সি কেউ নিতে চান, খেলাধুলা লাগে অনেকে নিতে চান বা কাজ কামার লাগে অনেকে হেভি জিনিস চাই, মাত্র সত্তর টাকা করে আপনারা নিতে পারবা জার্সি।
এবার একটা জার্সির দাম চারশো থেকে পাঁচশো, এক হাজার টাকা।
হ্যাঁ, ওই দোকান জার্সি আরেকটা আল হিলাল, তারপরে মিয়ামি, ওই ধোকা জার্সিগুলো মাত্র সত্তর টাকা করে আপনারা নিতে পারবা। আর কলারওয়ালা গেঞ্জি যদি আপনারা দেখাই, কলারওয়ালা গেঞ্জিগুলো আছে এই যে এক্সপোর্ট কোয়ালিটি, যেগুলো বাইরে দেশে রপ্তানি হয়, এই গেঞ্জিগুলো মাত্র সত্তর টাকা করে আমরা এখানে দিলাম। অনেকে বলতে পারেন যে সত্তর টাকা মানে পুরাতন কাপড় বা একবারে নর্মাল বাজে কাপড়, পোষা কাপড়, আসলে না, ইনটেক কাপড় কিন্তু।
ছিঁড়া কাপড়, ছিঁড়া কাপড় মনে করেন
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো ইনটেক, এগুলো যেহেতু এক্সপোর্টে আপনার, হ্যাঁ একেবারে নতুন।
একেবারে নতুন
এই যে মাল আসতেছে, এই যে দেখেন না, এগুলো কাটানো আছে, এই যে কাটানো, এই যে কাটানো আসতেছে, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র সত্তর টাকা করে আপনারা নিতে পারবো।
কাপড়গুলো আসছে।
যারা দেখলা তাড়াতাড়ি আইবা, কারণ আমরা অফার শেষ সময়।
এখানে কি আছে?
এখানে বাচ্চাদের প্যান্ট গুলো, এই যে বাচ্চাদের প্যান্ট, এগুলো সত্তর টাকা করে মাত্র। ছোট মেয়েদের প্যান্ট, আবার লেগিংস, ছোট বাচ্চাদের লেগিংস, এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো সব কিন্তু বাইরে দেশে রপ্তানি, এগুলো কিন্তু এগুলো বাইরে অন্যান্য আপনার যদি বেবি শপে যায় না, আপনার বিভিন্ন আরো বেশি দাম, আমরা এখানে মাত্র সত্তর টাকা করে আপনারা নিবা। বিভিন্ন কোয়ালিটি আছে দোকান কালার আরো। আর ওই যে সামনে একটা তো আছে, আপনারা যদি দেখাই, ওই যে বাচ্চাদের ছোট ছোট প্যান্ট গুলো আছে মাত্র সত্তর টাকা করে, এগুলা বিভিন্ন কোয়ালিটি, কালার, বিভিন্ন সাইজ আপনারা পাইবা। এর মধ্যে এদিকে আপনারা তো দেখাইলাম বাচ্চারা, এদিকে আরো দেখাইবো বাচ্চারা আপনারা এদিকে। এই যে বড়রা দোকান কত কত কোয়ালিটি দিয়ে টু এক্সেল, এটা কত বড় দেখানি, আমারও দোকান কত করে হেলদি যারা মানুষ, লং মানুষ যারা বডি হলো এরা দরকার।
হেলদি যারা মানুষ,
এরপরে সাদাও আছে, একবার এক কালার প্লেন সাদা আছে, আপনারা যারা দেখা এই মাথা এই মাথা আপনারা লটকে রাখিয়েছি মাত্র সত্তর টাকা করে আপনারা নিতে পারবা। আর দুই দিন মাত্র আছে অফার। আমরা ঠিকানা আমরা এখানে ছয়শো কেজি লটকানো আছে, এখন লটকানো আছে ছয়শো কেজি।
কতটা গেঞ্জির কালেকশন এই মুহূর্তে আছে আপনাদের স্টকে?
এই গ্যালারিটা সাড়ে মাথা দুই মাথায়। তো স্কার্ট আছে, লেগিংস আছে, লেগিংস দেখলা আপনারা, স্কার্ট দেখলা আপনারা, ওই যে স্কার্ট, এরপর লেগিংস, তারপর মেয়েদের টি শার্ট, এই যে মেয়েদের বিভিন্ন কালারে কালারে গেঞ্জিগুলা মেয়েদের গরমের আরামে লেগে এখন এগুলো ফরবার লাগি মেয়েরা কমফোর্টেবল কমফোর্টেবল আপনারা এগুলো করতে পারবে।
গরমের মাসে
এখন মেয়েদের বিভিন্ন সাইজের বিভিন্ন কালার ডিজাইনের গেঞ্জি এগুলা। আর ছোট বাচ্চাদের যদি ফরক দেখেন ওই ধোকা, ছোট বাচ্চাদের ফরক গুলো কিন্তু সত্তর টাকা করে আপনারা নিতে পারবা। ও ধোকা কালার দেখা কয়েকটা কালার আছে, আর অল্প কিছু মাল আছে আপনার।
এগুলো কি গরমের জন্য পারফেক্ট?
হ্যাঁ, একেবারে পাতলা তো, এই গেঞ্জিগুলো একেবারে পাতলা, ওই ধোকা পাতলা। এগুলো কিন্তু এক্সপোর্ট করে, এগুলো কিন্তু পুরানো নয়, আবার আপনার পচা কাপড় নয় বা কয়েক বছর ফেলা আছে এই কাপড় নয়, এগুলো কিন্তু ইনটেক। এই কাপড়গুলো আপনার না নতুন।
আগে তো এই কাপড়গুলো কেউ পরেনি, একবারে নতুন।
এগুলো অনেকে মনে করেন সত্তর টাকা মনে হয় দাম, মনে মনে পুরান কাপড় এগুলো না, এগুলো কিন্তু একেবারে নতুন কাপড়। ওই লোক কলার কত সুন্দর একটা গেঞ্জি, এই গেঞ্জিটা কিন্তু মাত্র মাত্র সত্তর টাকা। ওদের খালি আরো তো আরো কালার গেঞ্জি, কত কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র সত্তর টাকা। এর কালার আছে কয়েকটা, ওই যে কালার দেখা যায় কালার।